প্রধানমন্ত্রী পদটা কিন্তু নির্বাচন হয় না প্রধানমন্ত্রী হচ্ছে মেজরিটি পার্টি মানে যিনি নেতা হবেন তাকেও প্রধানমন্ত্রী করা যেতে পারে এবং মেজরিটি পার্টি যদি ডিসাইড করে উনি ছাড়া আরেকজন হবেন সেটাও হইতে পারে এটা ইলেকটেড হয় না পার্লামেন্টের সংসদ সদস্যের মধ্যে ইট ইস অল অ্যাবাউট দি মেজরিটি পার্টি ম্যাটার আমাদের প্রস্তাব যেটা এটা হচ্ছে যে নট মোর দেন টু কনসিকিউটিভ টার্মস অর্থাৎ পর পর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না তার মানে দাঁড়াচ্ছে যদি দুইবারের পরে একবার গ্যাপ হয় তার পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসাবে সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন কিন্তু কথা হচ্ছে যে কেন ধরে নিচ্ছেন যে সেম লিডার বা সেম ব্যক্তি বারবার হবেন আমরা তো এখানে অপশনটা রাখতে চাই যে বাধ্যবাধকতা করা যাবে না যেমন একজন ব্যক্তি যে তৃতীয়বার আবার এসে প্রধানমন্ত্রী হতে পারবেন এক টার্মের পরে সেই বিষয়ে কোনো বাধ্যবাধকতা করা যাবে না হতে পারবেন নাও হলে সেটা সেই পার্টির বিষয় থাকবে এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হুইচ ইজ ইম্পর্টেন্ট ইজ জনগণ যদি থ্রো ফ্রি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের সিস্টেমে যদি কোনো পার্টিকে মেজরিটি দেয় তার মানে জনগণ তাদেরকে চায় তাহলে সুবারাইন জনগণের ইচ্ছা যেভাবে প্রতিফলিত হওয়া উচিত সেভাবেই হবে